ফ্রেন্ডস, টাকা রোজগার করা কঠিন, কিন্তু টাকাকে ধরে রাখা আরও বেশি কঠিন। আমরা আমাদের জীবনে চলার পথে 90% মানুষ একই ভুল টাকার সঙ্গে বারবার বারবার করি, যার ফলে একটা সময় ইনকাম তো করি ঠিকই, কিন্তু ভাড়ার হয় শূন্য, পকেটে ছুঁচোর ডন বইতে থাকে, পরিবারে অশান্তি। কেন? কি সেই ভুল? কেন করি, কিভাবে করি? ডিটেলসটা 5টা পয়েন্টের দ্বারা আজকে আমরা আলোচনা করব। যদি জীবনে পরিবর্তন চান, যদি জীবনে অর্থনৈতিক দিক থেকে একজন শক্তিশালী মানুষ হতে চান, এই ভুলগুলি জেনে রাখুন এবং নিজের জীবনে যাতে না আসে সেগুলো চেষ্টা করুন। প্রথম ভুল, অপ্রয়োজনীয় খরচ। বেতনটা পাই তারপর দেখছি, বা একটু টাকা হোক তারপর দেখছি। এই মস্তিষ্কটা আমাদের অনেকের মধ্যেই আছে। বেতন পেলাম, উইদিন 7 ডেজ পকেট ফাঁকা হয়ে গেল। কীভাবে? নতুন জামা কাপড় কিনতে হবে, হোটেলে বা রেস্টুরেন্টে খেতে যেতে হবে, কাছাকাছি কোথাও একটা পার্টি দিতে হবে। মানে বেতন পেয়েছি তো, বা মোটা টাকা কোথা থেকে আমি পেয়েছি, জমিয়েছি, সঞ্চয় করেছি, ব্যবসা করেছি, যা করেছি, হাতে এক গাদা টাকা আছে, কীভাবে ওড়াবো? এক সপ্তাহের মধ্যে সব শেষ, সব শেষ। ধারে শেষ জীবনটা চালাতে হচ্ছে, মানে বাকি মাসটা পুরোপুরি ধারে চলছে, ঋণে চলছে, ক্রেডিটে চলছে, মুদিখানার দোকানে ধার, ওষুধের দোকানে ধার, সমস্ত জায়গায়। কারণ তখন আর কিন্তু টাকা নেই, সব শেষ করে ফেলেছি। সব করতে গিয়ে এক্সট্রা খরচ, আর এই এক্সট্রা খরচের বোঝা টানতে গিয়ে জীবনটা হাঁসফাঁস করে ওঠে। যদি সত্যিকারের জীবনে প্রতিষ্ঠিত হতে চান, সফল হতে চান, পে ইয়োরসেলফ ফার্স্ট। প্রথমে নিজেকে পে করুন, প্রথমে নিজেকে পে করুন, অর্থাৎ সেভিংস ফার্স্ট। প্রথমে জমান, সঞ্চয় করুন, দেন আপনি খরচ করবেন। প্রথমে আপনি খরচ করে ফেললেন, যে টাকা বাঁচলো সেটাকে জমাবো না, সেটা তো কোনোদিনই হয় না, বরং ঋণের জালে আমরা জড়িয়ে পড়ি। আজ থেকে অপ্রয়োজনীয় খরচ বন্ধ, এবং প্রথমে আপনি যেটা ইনভেস্ট করতে চান, সেভিংস করতে চান, সেটা সঞ্চয় করে তারপরে আপনি আপনার খরচটা করতে থাকুন। দ্বিতীয় ভুল, বাজেট না করা। আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে আপনি জানেন যে আপনার মান্থলি ইনকাম কত, কিন্তু যদি একজন বিজনেসম্যান হন আপনি জানেন না এই মাসে আপনার কত টাকা ইনকাম হবে। সো ইনকামটা তো আমরা জানি বা অনুমান করতে পারি, বাট কিছু জিনিস আমরা জানি না যে আমরা খরচ করছি কত। আপনি যদি আপনার দৈনন্দিন জীবনের খরচটাকে না লিখে রাখেন, না হিসেব করেন, তাহলে মাসের শেষে বুঝবেন কী করে কোথায় কোন কোন খাতে আপনি বেশি খরচ করে ফেলেছেন, অপ্রয়োজনীয় খরচ করে ফেলেছেন। আপনি তো কন্ট্রোল করতে পারবেন না। আয় বুঝে তো ব্যয় করতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে। সো আজ থেকে আপনি আপনার জীবনের অর্জিত টাকা কত টাকা ইনকাম করেন, কত টাকা খরচ করেন, কত টাকা সঞ্চয় করেন, লিখিতভাবে তৈরি করুন। ফলে আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন যে এই খরচগুলো আমি টানতে পারবো। কিছু খরচ আছে যেগুলো আমরা টানতে পারবো না, যেমন সংসারের যে প্রয়োজনীয় খরচগুলো। আপনার পরিবারে 5-6 জন লোক আছে, 2 জন লোক আছে, একজন লোক আছে, 4 জন লোক আছে, 3 জন লোক আছে, তাদের একটা খাওয়ার খরচ আছে, বাড়ির ইলেকট্রিকের বিল আছে, ঘর ভাড়া নিলে সেটা আছে, এডুকেশনের খরচ আছে, এগুলো আপনি কমাতে পারবেন না ইচ্ছে করলে। কিন্তু বন্ধুর সঙ্গে হোটেলে আড্ডা মারতে যাওয়া, আমার একটা বন্ধুকে আমি জানি সপ্তাহে 2 থেকে 3 দিন হোটেলে যাই। কেন? বলে চল ঘুরে আসি, আজকে রাত্রে ওখানে খাবো, আর ঘুরতে চলে গেলো। এত উদারমন, বিলটা কিন্তু সেই দেয়, মানে ওইভাবে পার ডে 500, 700, 200, 1000 টাকা বিল মিটিয়ে দিয়ে চলে আসে। এগুলো তো এক্সপেন্ডিং, এক্সট্রা এক্সপেন্ডিং।
আপনার ইনকাম, আপনার খরচ, হ্যাঁ মেলা ইনকাম করছি, অনেক টাকা ইনকাম করছি মানে সব টাকা উড়িয়ে দিতে হবে। আরে টাকাটা সঞ্চয় করুন না, আপনার যদি জীবনে কাজে না লাগে, অনেক অনেক অনাথ মানুষ আছে, অনেক অসহায় মানুষ আছে যারা দুটো টাকার জন্য, 1 লাখ টাকার জন্য, 2 লাখ টাকার জন্য একটা অপারেশন করতে পারে না, তাদের সাহায্য করুন, ওইভাবে উড়িয়ে দেবেন না। সো বাজেটিং করুন, বাজেট অনুসারে চলবেন, তার বেশি এক্সিড করবেন না। 3 নম্বর ভুল, এমার্জেন্সি ফান্ড না রাখা। এমার্জেন্সি ফান্ড আবার কী হবে? দিব্যি তো চলছি, ভালোই তো আছি। আসলে আমরা মানুষরা যেদিন জন্মগ্রহণ করেছি, মানুষ বললে ভুল হবে, প্রত্যেকটা জীব যেদিন জন্মগ্রহণ করেছে তাদের পেছনে একটা স্ট্যাম্প মেরে দেওয়া আছে এক্সপায়ার ডেটের, মানে যে জন্মেছে তাকে মরতে হবে, অনিবার্য। এবার কখনো কখনো মারাত্মক একটা দুর্ঘটনা আসে, যেমন চাকরি চলে গেল, অ্যাক্সিডেন্ট হলো, হঠাৎ করে আমি একটা গাড়ি দেখলাম পছন্দ হয়েছে কিনতে হবে, এমার্জেন্সি সবসময় যে আপনার দুর্ঘটনাই ঘটবে that's not একটা কোনো গুরুত্বপূর্ণ ল্যান্ড বিক্রি হচ্ছে আমার বাড়ির পাশে, কিনতে হবে, একটা মোটা টাকা আপনার হাতে যদি না থাকে সেই মুহূর্তে আপনি পাবেন কোথায়? ধার, সে ব্যাংক থেকে নিন, পাবলিকের কাছ থেকে নিন, বন্ধুর কাছ থেকে নিন, হাত পাততে হবে। আমরা এটা বুঝতে চাই না যে একই রকমভাবে সময় চলে না, দুর্ঘটনা ইজ দুর্ঘটনা, কখন আকস্মিকভাবে কোন কিছু ঘটে যাবে আমরা কেউ জানি না বস, কেউ জানি না। আর এই জিনিসটা বোঝার চেষ্টাও করি না, ফলে এমার্জেন্সি টাকা না থাকার জন্য এমার্জেন্সি কোনো বিপদে পড়লে আমরা অসহায় অবস্থায় পড়ে যাই, একেবারে অসহায় অবস্থায় পড়ে যাই। আচ্ছা, সম্ভব নয় 1 বছরের টাকা 2 বছরের টাকা সঞ্চয় করে রাখা, এবং এটা আপনাকে করতে হবে, সম্ভব বা অসম্ভব ফ্যাক্টর না, আপনাকে এই টাকা রাখতে হবে আপনার কাছে, যে কোনো জরুরি ভিত্তিক সেই টাকাটিকে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, এবং সেটা করতে হবে। আজ এই মুহূর্ত থেকে একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। যদি জীবনে ধনী হতে চান, বড় হতে চান, শান্তিপূর্ণভাবে যদি আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে চান। ভুল ইনভেস্টমেন্ট, ওহ ভুল ইনভেস্টমেন্ট মানে আমি টাকা সঞ্চয় করছি আর ভুল করছি, অবশ্যই দাদা, কাকা, বাবা, জ্যাঠা, বন্ধু বা কোনো সোশ্যাল মিডিয়া, আমার কোনো প্রিয় স্যার এমনভাবে অনুপ্রাণিত করলো যে বিষয়টি আমি বুঝি না সেই জায়গায় টাকা ইনভেস্ট করে দিলাম। শেয়ার মার্কেট হোক, স্টক মার্কেট হোক, ল্যান্ড হোক, গোল্ড হোক, খারাপ ভালো ফ্যাক্টর না। যেটা আমাকে যদি এখন বলা হয় ভাই তুমি একটা হেলিকপ্টার চালাও, পারবো? আমি গাড়ি চালাতে জানি না, আমাকে গাড়ির ড্রাইভারের বসিয়ে দিল সিটে, দিয়ে স্টিয়ারিংটা হাতে দিয়ে বলছো তুমি গাড়ি চালাও, কী অবস্থা হবে? সব থিওরিটিক্যাল নাকি? জীবনটা থিওরিটিক্যাল না। জীবনে যা কিছু করবেন সঞ্চয়ের ব্যাপারে, যেটা আপনার নিয়ন্ত্রণে নেই সেখানে ইনভেস্ট করবেন না। টাকা ইনকাম করতে ভাই কষ্ট করতে হয়, কেউ শারীরিক পরিশ্রম করে, কেউ রাত জেগে বুদ্ধি খাটিয়ে ইনকাম করে, পরিশ্রম কারোরই কম না, কারোর কম না। সুতরাং আবেগের দ্বারা পরিচালিত হয়ে কোথাও টাকা ইনভেস্ট করবেন না, টাকাও যাবে, মানসিক শান্তিও যাবে, ঘুমও যাবে, সমস্ত কিছু, বন্ধুত্বও যাবে, টাকা শেষ হয়ে যাবে। লাভ কোথায় করবে? লাভের ধান গুঁড়ে পিঁপড়েতে খেয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, এসব করবেন না। টাকা সঞ্চয় করতে হলে সঞ্চয়ের ব্যাপারে সম্যক পরিপূর্ণ একটা জ্ঞান রাখুন এবং যেটা জানেন সেখানে রাখুন। আপনি যেটা জানেন, যেটা জানেন না সেখানে রাখবেন না। আরও একটা কথা, যারা বুদ্ধিমান না, দ্রুত কত টাকা ফেরত পাবো, এত টাকা ইনভেস্ট করে দ্রুত কীভাবে ধনী হবো সেটা চিন্তা করে না। লং টার্ম থাকুক বা সিকিওর থাকুক, এরকম একটা অপশান তারা খোঁজে যে যেখানে বিনিয়োগ করছি যেন সিকিউরিটি থাকে, আমার যেন ঝুঁকি কম থাকে এবং সময় বেশি লাগুক, আমি যেন রিটার্নটা ঠিক মতো পাই। দ্রুত রিটার্ন নেওয়ার লোভে একটা অজায়গায়, মানে কু জায়গায়, খারাপ জায়গায় টাকাকে আপনি নষ্ট করে দেবেন, ওয়েস্টেজ অফ মানি। টাকা গার্বেজ নয় তো যেখানে সেখানে আপনি ছড়িয়ে ছিটিয়ে দেবেন। সো সাবধান বস, ইনভেস্ট করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, নিজে জানুন। আরে বিভিন্ন কিছু জানার রাস্তা আছে, সব বিভিন্ন জেনে নিয়ে তারপর আপনি ইনভেস্ট করুন। 5 নম্বর ভুল এবং মারাত্মক ভুল, টাকার সম্পর্কে শিক্ষিত না হওয়া। মানে আমরা যারা নিজেদের পণ্ডিত বলে মনে করি, মানে তথাকথিত পণ্ডিত, আমরা সব আসলেই পণ্ডিত, ইনকাম করছি মানে তো বুদ্ধি আছে, কিন্তু যে যাই বলি না কেন বস, স্কুল জীবনে আমরা কেউ টাকা সংক্রান্ত ব্যাপারে ভালোভাবে এডুকেশান পাইনি, এটা অস্বীকার করার কিছু নাই। টাকা কীভাবে ইনকাম করব, কীভাবে খরচ করব, কীভাবে সেভিংস করব, কীভাবে ইনভেস্ট করব, কীভাবে ট্যাক্স পে করব, ট্যাক্সটা আসলে কী, এই সমস্ত সংক্রান্ত বিষয়ে খুব খুব কম সংখ্যক ছেলে মেয়ে তাদের টিচারের কাছ থেকে নলেজ পেয়েছে। আমরা জানি না বলে যখন ইনকাম করতে শুরু করলাম, টাকা তো ইনকাম করার জন্য পরিশ্রম করছিলাম, পড়াশোনা করেছি, ইনকাম শুরুও হয়ে গেল, এক্সপেন্সেসটা আমরা ঠিকমতো করতে পারছি না। ইলিটারেসি, টাকা সম্পর্কে আমাদের সচেতনতা নেই। আর এই সচেতনতা বাড়ানোর দায়িত্ব বর্তমান সময়ে আপনার আমার প্রত্যেকের। নিজের জীবন তো নিজের, নিজের অর্থ নিজের, শুধু আপনাকে শিখতে হবে। কোথা থেকে শিখবেন? ইউটিউবে বিভিন্ন ফ্রি ভিডিও আছে, বিভিন্ন বিভিন্ন রকম অর্থনৈতিক বই আছে। আপনি যেভাবে পারেন আপনি নলেজ সংগ্রহ করুন, টাকার ব্যাপারে নলেজ সংগ্রহ করুন, তাছাড়া কিন্তু উপায় নেই। আপনাকে জানতে হবে জীবনের সবচেয়ে শরীরকে বাঁচিয়ে রাখতে গেলে যেমন রক্তস্রোতে রক্তের প্রয়োজন আছে, জীবনে চলতে গেলে দুটো আহার, দুটো একটু সুখ, এগুলো পেতে হলে না টাকাকে অস্বীকার করা যায় না। যে যাই বলুক না কেন, যে যাই বলুক, টাকা কিন্তু চাই। টাকা একটা মারাত্মক জিনিস যা জীবনটাকে খুবই খুবই দারুণভাবে সাপোর্ট করতে পারে। এর জন্যই তো দুঃখ, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝট, মারামারি সমস্ত কিছু। অর্থ যদি না ইনকাম করতে পারেন তাহলে খাবেন কি? পোশাক কোথা থেকে পরবেন? চিকিৎসা কীভাবে নেবেন? অর্থই সব কিছু নয়, আরে অনেক কিছু অর্থ দিয়ে যা কিছু হয় তা অন্য কিছু দিয়ে হয় না। টাকার সম্পর্কে এই যে 5টা ভুলের কথা বললাম, কমেন্টে জানান কোন ভুলটি অলরেডি আপনি করছেন বা করেছেন, আগামী দিনে কোন ভুলগুলো আর করতে চান না। এই ধরনের ভিডিও যদি আপনি পেতে চান এবং চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অর্থনৈতিক ব্যাপারে আরও কঠিন সত্য কথা নিয়ে পরবর্তীতে আবার আসছি। যদি ভালো লাগে আজকের আলোচনা, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য এক ভিডিওতে।